আসসালামু আলাইকুম, আমি সৈয়দা ফাতেমা, Siratul Mustaqim Islamic Academy সহকারী শিক্ষিকা। আজকে আমি চতুর্থ শ্রেণীর ১ নং লেসন প্ল্যানের উপর একটি ভিডিও তৈরি করছি, অধ্যায় ৫, যোগ বিয়োগ গুণ ভাগ। আমি ৫.৩ অনুশীলনের ১ নম্বর অঙ্কে যাচ্ছি। সবাই বইটি বের করো, হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো। এখানে প্রত্যেকটি অঙ্কে যোগ বিয়োগ গুণ ভাগ চারটি চিহ্নই থাকবে। সেক্ষেত্রে আমরা কিভাবে অঙ্কের সমাধান করব আজকে সেটি নিয়ে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমরা ১ নম্বরে হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো, ১ নম্বর অঙ্কটি করব। চলো আমরা যাই সমাধানে। ৭ গুণ ৮ বিয়োগ ৬ ভাগ ২, এখানে আমাদের গুণ বিয়োগ ভাগ তিনটি আছে। আমরা এখন কোনটির কাজ আগে করব? আমাদের নিয়ম অনুযায়ী আমরা গুণ এবং ভাগের কাজ আগে করব, তারপর যোগ বিয়োগের কাজ করব। সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে আমরা গুণের কাজ করব আগে না ভাগের কাজ করব। আমরা বাম সাইড থেকে অঙ্ক শুরু করব, সেখানে আগে গুণ থাকলে গুণ করব, ভাগ থাকলে ভাগ করব। আমরা ১ নম্বর অঙ্কে দেখতে পাচ্ছি প্রথমে বাম সাইড থেকে শুরু করলে এখানে প্রথমে আছে গুণ ৭ ৮ ৫৬, তারপরে বিয়োগ চিহ্ন, তারপর যেটা আছে সেভাবে বসিয়ে দিব এবং তারপরে আমরা গুণ করার পরে ভাগের কাজ করব, ৩ দুগুণা ৬, এখানে আছে ৩, তারপরে আমরা বিয়োগের কাজ করব ৫৩। সেক্ষেত্রে আমাদের এটা সমাধান হয়ে গেছে। এবার আমাদের দেখি বাকি আমাদের আরও তিনটি আছে, ২ ৩ ৪। এখানে তিনটি অঙ্কে আমরা দেখতে পাচ্ছি ব্র্যাকেট, তো আমরা এখান থেকে একটি অঙ্কের সমাধান করলে বাকিগুলো করতে পারবো। চলো এবার আমরা ৩ নং অঙ্কের সমাধান করি। দেখো এখানে ব্র্যাকেটের মধ্যে আছে ৭ গুণ ৮ বিয়োগ ৬ ভাগ ২। অঙ্ক দুটি কিন্তু সেম, কিন্তু এখানে শুধু ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের জন্য মানের পরিবর্তন হয়েছে। এখানে আমরা সবসময় খেয়াল করব ব্র্যাকেটের মধ্যে কাজ আগে করব, তারপরে বাইরের কাজ করব। তো ব্র্যাকেটের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি চিহ্ন আছে, গুণ এবং বিয়োগ। সেক্ষেত্রে আমরা গুণের কাজ আগে করব, যেহেতু বাম সাইড দিয়ে গুণ আগে আসছে। ৭ ৮ ৫৬ বিয়োগ ৬ ভাগ ২। এখন আমাদের ব্র্যাকেটের মধ্যে বিয়োগের কাজ করতে হবে, তাহলে আমরা ৫৬ থেকে ৬ বাদ দিলে থাকে কত? ৫০ ভাগ ২। সেক্ষেত্রে ফলাফল কত? ২৫। এভাবেই আমরা বাকি অঙ্কগুলো করতে পারবো। এবার আমরা ২ নং অঙ্কে যাই। হিসাবের নিয়মটি ব্যবহার করে নিচে সমস্যাগুলো সমাধান করো। হিসাবের নিয়ম বলতে কি বোঝানো হয়েছে? যে গুণ ভাগ যোগ বিয়োগ কীভাবে পরাপর কাজগুলো করব এবং ব্র্যাকেটের কাজগুলো। যেহেতু ১ নম্বরে আমরা দেখতে পাচ্ছি সবগুলোই যোগ, সেক্ষেত্রে আমাদের এই অঙ্ক করতে কষ্ট হবে না, আমরা সবাই ইনশাল্লাহ করতে পারবো। এবার আমরা ২ নম্বরে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি ৬২৪ মাইনাস ৭৬ মাইনাস ২৪। সেক্ষেত্রে আমরা কীভাবে করব? তিনটি সংখ্যার বিয়োগ একসঙ্গে করা যায় না। চলো এবার আমরা এটা সমাধান করি।
সর্বপ্রথম আমরা 624 মাইনাস 76 এই দুটা বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের আসে 548, এটা থেকে আমরা বিয়োগ করব 24, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে 524। এবার আমরা দেখি বাকি অঙ্কগুলা। এখানে আমরা কিছু অঙ্ক দেখতে পাচ্ছি, সবগুলা গুণের অঙ্ক, যে কটা সংখ্যা আছে সবগুলোর সাথে গুণ করা। তো আমরা এখান থেকে একটি অঙ্ক করি। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 20 গুণ ব্র্যাকেট 66 গুণ 50। গুণের সময় যদি কোনো সংখ্যার স্থান পরিবর্তন করে সেক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হয় না। এখানে আমরা অঙ্কটা সহজ করার জন্য স্থান পরিবর্তন করতে পারি। ব্র্যাকেটের মধ্যে 66 আমরা বের করে প্রথমে আনবো এবং 20 ভিতরে নেব। এক্ষেত্রে আমাদের গুণ করতে সুবিধা হবে, কারণ গুণের সময় স্থান পরিবর্তনের সংখ্যার কোনো পরিবর্তন হয় না। 50 গুণ 20, এখানে আমরা সহজে গুণ করতে পারি। 5 দুগুণে 10 আর দুইটা শূন্য শূন্য, আর 66 দিয়ে যখন আমরা এই 1000 গুণ করব তখন 66 দিয়ে এই তিনটা শূন্য দিলেই হয়ে যাবে। এই সহজ হওয়ার কারণে আমরা স্থান পরিবর্তন করে নিয়েছি। এবার আসি আমরা 4 নম্বরে। 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 4 গুণ 92 গুণ 25। সেক্ষেত্রে এখানেও আমরা গুণের স্থান পরিবর্তন করতে পারি। আর আমরা যদি স্থান পরিবর্তন করি তাহলে এখানে মানের পরিবর্তন হবে না, কিন্তু আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। আমরা এই 4টা দ্বিতীয়তে আনলে 4 আর 25 গুণ করলে 100 বানাতে পারি এবং 92-তে গুণ করলে এখানে 1 দিয়ে যা গুণ করবো সেটাই হবে। সেক্ষেত্রে 92 আর দুইটা শূন্য আমরা বসিয়ে দেব। তারপর এবার আমরা আসি 5 নম্বরে। 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 32 গুণ 25। এক্ষেত্রে আমরা নর্মালভাবে গুণ করতে পারতাম, কিন্তু এখানে আমাদের বলেছে হিসাবের নিয়ম অনুযায়ী গুণ করতে। তো আমরা এই 32কে ভাঙার চেষ্টা করব, কারণ 25 দিয়ে যদি আমরা এমন কোনো সংখ্যা গুণ করতে পারি যে 100 হবে, সেক্ষেত্রে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। 4 আটা 32, সেখানে আমরা যদি ভেঙে লিখি 4 গুণ 8, সেক্ষেত্রে আমাদের 32 হবে। এখানে 32 আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দ্বিতীয় লাইনে আমরা 32 দেখতে পাচ্ছি না, তবে 8 গুণ 4 হলে 32ই হবে। সেক্ষেত্রে এখানেও গুণ এখানে গুণ, আমরা যদি সংখ্যার স্থান পরিবর্তন করি তাহলে আমাদের এখানে মানের কোনো পরিবর্তন হবে না। আমরা 25 ভিতরে আনবো এবং 8 বাইরে নিয়ে যাব। সেক্ষেত্রে 25 দিয়ে 4 গুণ করলে 100 গুণ 8, তো আমাদের সহজে গুণ করতে পারলাম আমরা। 1 দিয়ে যা গুণ করব 8, তাই হবে 800। এবার আমরা দেখি 6 নম্বর অঙ্কটা।
6 নম্বর অঙ্কে আছে 97 গুণ 8। এই 97কে আমরা কিভাবে ভাঙতে পারি? আমরা যদি 100 মাইনাস 3 করি তাহলে এখানে 97 হবে। তো এই 97 আর 100 মাইনাস 3 যদি ব্র্যাকেটে থাকে সে একই সংখ্যা গুণ 8। এই যখন ব্র্যাকেট থাকবে তখন পাশের সংখ্যা থেকে দুইটা সংখ্যার সঙ্গে গুণ হবে। আমরা আগে 8কে 100 দিয়ে গুণ করলে 800 বিয়োগ 8 দিয়ে 3 গুণ করলে 24, তখন আমরা বিয়োগ করলে হবে 776। এবার আসি আমরা সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করা হলো। এবার আমরা বইতে চলে যাই। নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। 1 নম্বর, 5টি পেন্সিলের দাম 60 টাকা হলে 9টি পেন্সিলের দাম কত? গাণিতিক বাক্যে আমরা কিভাবে লিখতে পারি? 5টি পেন্সিলের দাম যদি 60 টাকা হয়, 9টি পেন্সিলের দাম কত? তাহলে আমাদের একটি পেন্সিলের দাম আগে বের করতে হবে, 60 ভাগ 5, তাহলে আমরা একটি পেন্সিলের দাম বের করতে পারবো এবং গুণ 9, তাহলে আমরা 9টি পেন্সিলের দামও বের করতে পারবো গুণ করলে। তাহলে আমাদের গাণিতিক বাক্য প্রকাশ করা হয়ে গেল। এখন আমরা সমাধান করি। 5 12 60 গুণ 9 108 টাকা, তাহলে 9টি পেন্সিলের দাম 108 টাকা। এবার আসি আমরা 2 নম্বর অঙ্কে। ভাজক ভাগশেষের 3 গুণ এবং ভাগফল ভাজকের 4 গুণ, ভাগশেষ যদি 2 হয় তাহলে ভাজ্য কত? এখানে বলছে ভাজক ভাগশেষের 3 গুণ, আমাদের ভাগশেষ আছে 2, তাহলে ভাজক ভাগশেষের 3 গুণ, 2 গুণ 3 হবে, আর ভাগফল ভাজকের 6 গুণ, ভাগফল হলো ভাজকের 4 গুণ, ভাজক যা বের হবে তার 4 গুণ হচ্ছে ভাগফল, এবং ভাজ্য কত আমরা সূত্রের মাধ্যমে প্রকাশ করব। এই যে আমাদের ভাগশেষ 2 দেওয়া আছে, ভাজক হচ্ছে ভাগশেষের 3 গুণ, 2 গুণ 3 6, ভাগফল হচ্ছে ভাজকের 4 গুণ, 6 গুণ 4 24। তাহলে আমরা জানি ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার আমরা মান অনুযায়ী বসিয়ে দিলে অঙ্কটি হয়ে যাবে। ভাজক 6, ভাগফল 24 যোগ ভাগশেষ 2, 24 গুণ 6 144 যোগ 2 146। এবার আমরা আরেকটি অঙ্ক করব। জনাব শম্পার মাসিক বেতন ৭,৫০০ টাকা, প্রতি মাসে তার খরচ ৭,২৫০ টাকা। তিনি এক বছরে কত টাকা জমাতে পারেন? তাহলে মাসিক বেতন হচ্ছে ৭,৫০০ টাকা, এর থেকে আমরা মাসিক খরচ ৭,২০০ বাদ দিব এবং এক বছর বলতে ১২ মাস, এখানে আমরা ১২ গুণ করলেই আমরা উত্তর পেয়ে যাব।
গাণিতিক বাক্য 7500 মাইনাস 7250 বিয়োগ করলে আমরা পাই 250 গুণ 12, 12 মাস, এর জন্য 12 দিয়ে গুণ করলাম, তাহলে গুণ করলে আমাদের 30,000 টাকা আসে, সরি 3000 টাকা আসে। তাহলে এর মাস বছরের আয় 3000 টাকা। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।